থামেন, আগে আমার কথা শোনেন, পরে গাড়ি দেখেন। অনেক শোরুমেই এখন আমার কথা শুনতে হয়, কেন আপনি জেবি অটোতে দামগুলো এত কমায় দেন। আমরা গত লাইভে এখানে একটা এক্সিও এবং একটা এক্স করোলা দেখাইছিলাম, একটু কম দামে, একটু কমের ভিতরে স্বপ্ন পূরণ করতে চাইছিলাম। আর এটার জন্য এখন আমারও কথা শুনতে হয়, জাবের ভাইয়েরও কথা শুনতে হয়, এত কমে কেন দেন, এত কমে কেন দেন, আমরা তো অনেক বেশি দিয়ে কিনে আনছি, আমরা কেমনে বেচুম। ভাই অনুরোধ করি, আপনি কমে পারলে আপনিও দেন, একটু কমে দেওয়ার প্র্যাকটিস করেন, স্বপ্নগুলো পূরণ করেন সাধ্যের মধ্যে। অনেকেরই এখনো গাড়ি কিনা হয় নাই, অনেকেই স্বপ্ন দেখতেছে বহু বছর ধরে। সো অনুরোধ করব, যারা আমাদের কম প্রাইসের ভিডিওগুলো দেখেন উৎসাহ দেন, মানে গালি দিয়েন না, আমরা আপনাদের দোয়ায় থাকতে চাই, গালিতে নয়। Advanced Premium প্যাকেজের একটা Toyota Harrier, Modellista body kit, three sixty camera, ব্যাকডালা পাওয়ার, সিট পাওয়ার, এরপর আপনার সিট মেমোরি, কি লাগবে সব আছে, full loaded. Full load means হচ্ছে হেরিয়ারে আপনার অবশ্যই জেবিএল থাকতে হবে, এটার মধ্যে আছে, সিট পাওয়ার থাকতে হবে আছে, সিট মেমোরি থাকতে হবে আছে, থ্রি সিক্সটি ক্যামেরা থাকতে হবে আছে, প্যানোরামিক সানরুফ মন্ডপ থাকতে হবে আছে, মানে ফুল বডি সেন্সরও আছে, মডেলিস্টা বডি কিটও আছে, সব আছে। মানে হেরিয়ারে যা যা থাকার কথা এটার মধ্যে সবই পাবেন, তবে দামটা হবে অনেক কম। অনেক কম কিভাবে? Advanced Premium প্যাকেজের হেরিয়ার আপনি পঁয়তাল্লিশের নিচে মনে হয় পাওয়া যাবে না, অকটেন, যেটা অরিজিনাল অকটেনের নন হাইব্রিড। আজকে এই গাড়ির দাম হবে অনলি ফর্টি থ্রি লাখস, তেতাল্লিশ লক্ষ টাকায়। আমি জানি আজকেও আবার কমেন্টস অনেকে বলবে যে এত সস্তায় কেন দেন। জাবের ভাই, এই গাড়িটার ডিটেলস আপনি বলবেন, তার আগে বলেন আপনি কথা শোনেন না এই যে কম দামে দেওয়ার জন্য?
সো আসসালামু আলাইকুম viewers, this is Aljabir Chowdhury from J B Auto. আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। দেখেন, আমাকেও অনেক কথা শুনতে হয় এবং আমি জানি যে এটা তো আসলে একটা কন্টেস্ট, সো আমাকে অনেক কথা শুনতে হয়, বিলাল ভাইকে অনেক কথা শুনতে হয়। আমরা আসলে কমে দিচ্ছি না, আমরা আপনাদের সঙ্গে হৃদয়ে লেনাদেনা করছি, আপনাদের স্বপ্ন পূরণ করছি, আপনাদের হাতে একটা ভালো ইউনিট তুলে দিচ্ছি। সেই ক্ষেত্রে কারোর প্রফিট মার্জিনের চিন্তা ভাবনা চাহিদা বেশি, আমাদের চাহিদা একদমই সীমিত। আমার মনে হয় যে একটা গাড়ি থেকে যা না হলেই নয় সেটা বিক্রি করে আপনাদের কাছে সেইটুকু নিয়েই আমরা নাম্বার অফ কারের অ্যামাউন্ট বাড়াতে চাই, আমরা সেল ভলিউম বাড়াতে চাই। এক গাড়ি বিক্রি করে অনেক টাকা লাভ করে ফেলতে হবে এমনটি হওয়া কোনো ভালো বিজনেসম্যান হওয়ার লক্ষণ নয়। দেখেন, তবে আসলে বাংলাদেশের প্রেক্ষাপটে বেশ কিছু প্রবলেম আমাদেরকে ফেস করতে হয়। আমি গাড়ি দেখানোর আগে আপনাদের কাছ থেকে বিনীতভাবে পাঁচটা মিনিট সময় চেয়ে নিচ্ছি। যেমন অর্গানিক ফ্রুটস অথবা অর্গানিক ভেজিটেবলসের কথা যদি আপনারা মাথায় নেন, অর্গানিক মানে কি যে এতে কোনো আপনার পেস্টিসাইডস ইউজ করা হবে না, এটা সম্পূর্ণ জৈব সার দিয়ে এই সবজিটা ফলানো হবে, এতে আপনার কোনো কীটনাশক ব্যবহার করা হবে না।
এবং এতে কোনো হাইব্রিড কোনো সবজি আপনারা ইউজ মানে চাষাবাদ করবেন না। সেক্ষেত্রে কি হবে, একজন কৃষক অর্গানিক ফল ফলাচ্ছে, তার উৎপাদন হয় ধরেন দুই মণ, আরেকজন হচ্ছে হাইব্রিড ফলাচ্ছে প্লাস কীটনাশক ইউজ করছে, তার উৎপাদন হয় দশ মণ। কিন্তু তাদের দুইজনেরই কিন্তু জমি এক, ফসল এক, কিন্তু পরিমাণ কম। এখন বিজনেস এক।
বিজনেস এক।
এখন যে অর্গানিক চাষাবাদ করলো সে যদি দশ টাকায় বেচে, আর যে হাইব্রিড বিক্রি করলো সেও যদি দশ টাকায় বেচে, হাইব্রিডের সেই দিন শেষে লাভবান হয়ে যাবে। কিন্তু এই যে অর্গানিক জিনিসটা, ভালো খাচ্ছেন, ভালো থাকবেন, এবং অর্গানিকে, হ্যাঁ অর্গানিকে অনেক সময় আপনাদের দেখতে ভালো লাগবে না, মনে করেন সিমের ভেতরে হালকা পোকা থাকবে, কিন্তু এই পোকা চেয়েও ভয়ঙ্কর জিনিস হচ্ছে যে কীটনাশক ব্যবহার করছে, সেটা খেলে আপনার ডাইরেক্ট ক্যান্সার হবে। সেম সিচুয়েশন হয়েছে গাড়ির ক্ষেত্রে। মিষ্টি কথা বলে, অমুক কথা বলে গেলে মনে করেন যে নিজের বাপের চেয়ে বেশি আদর করে, নিজের বাপ শোরুমে আসলে যেরকম ভালোবাসে তার চেয়ে বেশি ভালোবাসা দেখায় মুখে মুখে, তারপরে কি করে ঠিকই বাসটা দিয়ে দেয়। এরকম না করে অনেস্ট ভাবে বিজনেস করতে হবে এবং যে অ্যামাউন্টের প্রফিটটা না হলেই নয় সেই অ্যামাউন্টের প্রফিটটা করে ক্লায়েন্টের হাতে গাড়ি দিয়ে গাড়ির স্বপ্ন পূরণ করতে হবে। আমরা পারছি, জেবি অটো পারছে, হাসান ভাই সেটাকে প্রমোট করছে, সেক্ষেত্রে আমাদেরকে খারাপ ভাবার কিছু নাই। ডিয়ার ভিউয়ার্স, আপনারা কমেন্ট করে জানাবেন যে আমরা যে মানে আমাদের এই প্রয়াসটায় আপনারা কি সাথে আছেন কিনা, আমাদের এই চেষ্টায় আপনাদের স্বপ্ন পূরণে আপনারা কি আমাদেরকে সমর্থন দিচ্ছেন কিনা। আপনারা যদি আমাদেরকে সাপোর্ট না দেন, আপনারা যদি এরপরেও এসে দামাদামি করেন, অথবা আপনারা যদি মানে আমাদের এই ভ্যালুগুলা রেফারেন্স হিসেবে ইউজ না করেন, তবে আমরা তো এটা কন্টিনিউ করতে পারবো না। এই যে হ্যারিয়ার দুই হাজার চোদ্দ মডেল, সতেরোতে রেজিস্ট্রেশন, এটা advance premium fully loaded. Advance প্রিমিয়ামের উপরেও আরো কিছু ফিচার এটার মধ্যে রয়েছে, লাইক ম্যাগসেফ চার্জিং রয়েছে, যেটা অনেক অ্যাডভান্স প্রিমিয়ামে থাকে না। সো এই ধরনের গাড়ি যখন আপনার হাতে আমি ফোর্টি থ্রি লাখসে দিচ্ছি, তখন আমি অনেকের চক্ষুশূল হতে পারি। তবে হ্যাঁ, আমি যদি আপনাদের ভালোবাসা পাই, দোয়া পাই, সেই ধরনের যে কালো কালো নজর, এগুলা থেকে আমরা ইনশাল্লাহ জেবি অটো উতরে যেতে পারবো।
জি,
অতএব আপনারা আমাদেরকে সমর্থন দিবেন, সাপোর্ট দিবেন, এটাই আমাদের প্রত্যাশা। হ্যারিয়ার Advanced Premium হলে সবাই ফার্স্টে খুঁজে যে গাড়িতে জেবিএল সাউন্ড সিস্টেম আছে নাকি, এই জন্য ব্যাক ট্রাঙ্ক আজকে আগেই তুলে রেখেছি।
আগেই খুলে রাখছি, আগেই দেখাই দিতেছি যে হ্যাঁ এটার মধ্যে জেবিএল আছে। তেতাল্লিশ লাখ টাকার Advanced Premium হেরিয়ার, এটার মধ্যে জেবিএল আছে, ব্যাগডালা অটো পাওয়ার আছে, ঠিক আছে।
জি
সো আপনারা যারা Advanced Premium প্যাকেজে হেরিয়ার কিনবেন, ব্ল্যাক কালারের এই ইউনিটটা আজকে জেবি অটোতে পাবেন অনলি তেতাল্লিশ লক্ষ টাকায়। ওকে, নেক্সট আমরা কি দেখাবো ভাইয়া?
হ্যাঁ ভাইয়া, এটার ডিটেলটা দেখাই। দেখুন,
ভাইয়া, এটা কি আপনার মেরুন না?
জি, এইটা সাইড প্যাড হচ্ছে মেরুন এবং seat memory ওয়ান টু সিট মেমোরি আছে।
সাইডের প্যাডটা হচ্ছে আপনার মেরুন এবং সিট মেমোরি আছে। জি, সিট মেমোরির কাজটা হচ্ছে দেখেন সিটটা অটোমেটিক এখন পিছনে যাচ্ছে এবং এই যে পিছনের সাইডটা আবার সামনের দিকে আসছে, এখন আবার উপরের দিকে উঠতেছে, তারপর আবার একটু হয়তো সামনের দিকে আসবে।
অবভিয়াসলি
এই যে অ্যাডজাস্টমেন্ট, এটা কিন্তু আপনার সিট মেমোরিতে আপনি সেভ করে রাখতে পারবেন, বারবার টিপাটিপি করতে হবে না। এবং
ধরেন এখানে দুইটা মেমোরি অপশন রয়েছে, একটা আপনি আপনার নিজের জন্য সেট করে রাখলেন, আরেকটা ড্রাইভারের জন্য।
জি
সো বারবার অ্যাডজাস্টমেন্ট করার কোনো ভেজালটা নেই, জাস্ট আপনি উঠলে একে প্রেস করে দিবেন, ড্রাইভার উঠলে দুয়ে প্রেস করে দিবেন, that is enough.
G Okay, so এখানে নিউ সিট কভার ইনস্টল করা আছে এবং এটার মধ্যে কিন্তু আপনার দেখেন maroon wooden J B L three sixty আছে এবং ফুল লোডেড, মানে একটা Advanced Premium হেরিয়ারে যা যা থাকার কথা এটার মধ্যে সবই আছে।
এবং এটা only sixty seven thousand kilometre চলেছে গাড়িটা।
আচ্ছা, স্টিয়ারিংটা কিন্তু আপনার অটো, এ দেখেন এটা কিন্তু অটোমেটিক্যালি গাড়িটা স্টার্ট করলে, গাড়িটা চাবি কই? আচ্ছা, এটা কিন্তু আপনার স্টিয়ারিং দিয়ে এই যে এখান থেকে কিন্তু আপনার সুইচের মাধ্যমে এই সুইচটাকে দেখেন স্টিয়ারিংটাকে উপরে নিচে উঠাইতে পারবেন। ওকে, সো এরপরে আরো কিছু ফিচার্স আছে। দেখেন এই গাড়িটাতে কিন্তু আপনার এই যে এখানে পলিগুলো এখন পর্যন্ত লাগানো আছে। দারুণ একটা হেরিয়ার দুই হাজার চোদ্দোর মডেলের Advanced Premium প্যাকেজের গাড়ি এবং এই গাড়িটাতে স্টিয়ারিং উডেন আছে, কন্ট্রোলার আছে। আর এই গাড়িটা কিন্তু আপনার সিসি হচ্ছে দুই হাজার।
ম্যাগসেফ চার্জিংটা আছে ভিতরে ভাইয়া, ম্যাগসেফ।
কি চার্জার এখানে?
হ্যাঁ, এই যে এটা উঠান, এটা উঠান, এই যে here it is, wireless charging আছে।
আচ্ছা, ও এখানে এখানে আপনার mobile ওয়্যারলেস চার্জিং আছে, মোবাইল ফোন চার্জ করতে পারবেন এবং অকটেন দিবেন,
এবং এটা কিন্তু ফুল সানরুফ মুনরুফ প্যানোরামিক সানরুফ moonroof রয়েছে।
panoramic sunroof সহ সিট পাওয়ার আছে। এই যে টয়োটা হেরিয়ার দুই হাজার চোদ্দোর মডেল, গাড়িটা রেজিস্ট্রেশন হয়েছে কততে ভাইয়া?
সতেরো লাস্টের দিকে, সতেরো ডিসেম্বরের রেজিস্ট্রেশন, সতেরো ডিসেম্বরের রেজিস্ট্রেশন।
সতেরো। ওকে, আর ফ্রন্টে কিন্তু আপনার Three sixty camera আছে, মডেলিস্টা বডি কিট আছে, বডি সেন্সর আছে।
ভাইয়া উপরে বসেন, I am coming.
আর এই হেরিয়ারটা যদি কেউ কিনতে চান তেতাল্লিশ লক্ষ টাকা হলে আপনি নিতে পারবেন।
ভাইয়া ড্রাইভার সিটও পাওয়ার আছে, এটা একটু কাইন্ডলি দেখিয়ে দেন।
প্যাসেঞ্জার সিটও পাওয়ার, হ্যাঁ driving seat and passenger seat দুইটাই আপনার পাওয়ার এবং তেলের গাড়ি। টায়ারের কন্ডিশন আলহামদুলিল্লাহ ভালোই আছে। যদি কেউ হেরিয়ার চান তেতাল্লিশ লাখ টাকা Advanced Premium প্যাকেজ সব অপশন সহ ফুল লোডেড, তাহলে জেবি অটোর এই গাড়িটা আজকে পাবেন অনলি তেতাল্লিশ লক্ষ টাকায়।
ইয়েস, তেতাল্লিশ লক্ষ টাকা পাবেন। আশা করি এটা খুব lucrative deal. Back to back ছয়টা হেরিয়ার সেল করেছি, এইটা সবচেয়ে স্পেশাল ডিল।
আমরা গত লাইভটা ডিলিট করে দিতে বাধ্য হয়েছি। জেবি অটোর লাস্ট লাইভটা যেটাতে এক্সিও অ্যান্ড এক্স করোলা ছিল, সেই লাইভটা কিন্তু নাই, আপনারা খুঁজে পাবেন না।
ইয়েস
আর এটার একমাত্র কারণ হচ্ছে এত পরিমাণ রেসপন্স ছিল, এত পরিমাণ মানুষ কল করছেন, সো ওনারা আমাকে ফোন দিয়ে বলতে বাধ্য হয়েছে, হাসান ভাই আমাদের লাইভটা ডিলিট করে দেন, আমরা আর পারছি না।
ভাইয়া, এটা এমন একটা সিচুয়েশন হয়েছে যে আমি যে জাস্ট একটা মার্কেট প্লেসে একটা অ্যাড আপলোড করব অথবা আমাদের পেজে যে একটা ছবি আপলোড করব, অর এলস আমি হোয়াটসঅ্যাপে একটা ইনফরমেশন শেয়ার করব, কিংবা অ্যাপসের মাধ্যমে ব্যাংকে লেনদেন করব, সেই সিচুয়েশনটা পাচ্ছিলাম না।
জি, ভাবির সাথে মেসেজিং করবে সেটাও পাচ্ছিল না।
কন্টিনিউয়াস ফোন। না, ভাবির সাথে মেসেজিং আমি করি না, ভাবির সাথে ফোনে কথা বলি। ভালোবাসা মানুষের সাথে টেক্সট নয়, ভালোবাসার মানুষের সাথে ওভার ভয়েস কথা বলেন, ভিডিও কলে কথা বলেন।
জি, তাহলে গাড়ির প্রাইস তেতাল্লিশ লাখ। ইঞ্জিন রুমটা একটু দেখাই দিব।
হ্যাঁ প্লিজ। হ্যাঁ লিখন।
ওকে, তাহলে ইঞ্জিন রুমটা একটু দেখাই দিচ্ছি। সো গাড়ির দাম কিন্তু তেতাল্লিশ লক্ষ টাকা, এটা নিয়ে no bargain please. Full loaded advance premium প্যাকেজের টয়োটা হেরিয়ার অকটেন দিবেন অনলি ফর্টি থ্রি লাখ। এই এটা কেমনে খোলে? এই যে, হ্যাঁ একটু ভিতরটাও দেখাই দিচ্ছি। এটা কিন্তু ভেলভেটিকের ইঞ্জিন থাকে, দুই হাজার সিসি, তেলের গাড়িতে দুই হাজার আর হাইব্রিডে পঁচিশশো সিসি হয়। এবং পিছনের কিন্তু আপনার ব্রেক যে আপনার ইয়াগুলো আছে, কভারগুলো ইঞ্জিনের, ওগুলোও কিন্তু আপনার অ্যাজ it is আছে। উপরে হিট প্রুফটাও জেনুইন আছে।
হিট প্রুফটাও খুবই চমৎকার
সো যাই হোক, এটা নিয়ে আর বেশি কিছু বলতে হবে না, এই গাড়ি সরাসরি এসে কেউ দেখলে নিয়ে নিবে। ফর্টি থ্রি লাখে।
এবং ডাম্পারটাও কিন্তু ভালো।
জি
অনেক হ্যারিয়ারের ডাম্পারটা আপনার একটু লুজ থাকে, বাট এটা ডাম্পারটা ভালো।
ওকে, আস্তে আস্তে জেবি অটো সব মধ্যবিত্তদের স্বপ্ন পূরণ করতে যাচ্ছে। Thank you.
ইনশাল্লাহ অবশ্যই ভাইয়া। আমরা যেমন আমার কাছে আমার জানা মতে কয়েকজন যেমন বলে যে আমি এক্স করোলা গাড়ি বিক্রি করি না, আমি অ্যালিয়ন প্রিমিও ধরবই না। আমার কথা হচ্ছে ভাইয়া, আমাদের জেবি অটো সবার জন্য অ্যাক্সেসেবল থাকুক, সব মানুষ আমাদের কাছ থেকে স্বপ্ন পূরণ করুক, প্রতিটা মানুষের স্বপ্ন পূরণের স্থান হোক জেবি অটো। যারা গাড়ি কিনতে চায়, আমাদের সেটাই বিশ্বাস, সেটাই আস্থা।
জারি জাহির ওয়াহিদ আলী ভাই বলছে যে জাবের ভাইকে রিকোয়েস্ট করতে স্টারের থেকে চায়ের ট্রিট দিতে। চা না, আরো কিছু খাওয়াবো, আপনি চলে আসেন।
স্টার থেকে শুধু চা কখনোই জাবির ভাই খাওয়ায় না, তার আগে কিছু একটা হয়, কাবাব খাওয়ায় অথবা কাচ্চি খাওয়ায়, তারপরে অতঃপর চা খাওয়ায়।
কাবাবটা কি ভাই ওই স্পেশাল কাবাবটা?
না ভাইয়া, এটা মানে আমি কিন্তু আগে জিজ্ঞেস করি যে ভাইয়া শিক খাবেন না বটি খাবেন, ঠিক আছে, আমি কিন্তু আগে জিজ্ঞেস করে নিই।
জি জি
তো আপনি গাড়ি কিনুন বা নাই বা কিনুন, আমাদের এখানে আসেন, জেবি অটো আপনার প্রতিষ্ঠান, আপনার যা ইচ্ছে ভালো কাজ করতে মন চাইলেই চলে আসুন জেবি অটোতে। জেবি অটো সকল ভালো কাজের সঙ্গে রয়েছে।
জি, তাহলে
এবং ইনশাল্লাহ এবং ইনশাল্লাহ আমি এটাও বলি যে ধরেন আপনি আজ থেকে এক বছর পরে গাড়ি কিনবেন, আমাদের এখানে অনেকেই আসে যে ভাইয়া আমি এক বছর পরে একটা গাড়ি কিনবো, কনসাল্ট করতে আসে, আপনার কনসালটেশনের জন্য আসেন।
জি পরামর্শের জন্য।
আমার আমার সৌভাগ্য যে আমি ওভারনাইট গভীর রাতে কল পাই যে ভাইয়া আমি ধরেন একটা লং রোডে যাচ্ছি, আমার গাড়িটা এই প্রবলেম হয়ে গেছে, এখন আমি কিভাবে সলিউশন পাই। আমি ভিডিও কলের চেষ্টা করি যে তাদেরকে সমাধান দিতে, না হলে অনেক সময় মেকানিক পাঠানো লাগলে আমাদের ক্লায়েন্ট না, তারপরেও গাড়ির মেকানিক পাঠাই, কারণ আমি জানি যে এই সাপোর্টটা যে আমি তাকে দিচ্ছি সে যদি অদূর ভবিষ্যতে কখনো গাড়ি চেঞ্জ করে, তার মাথায় প্রথম নামটা থাকবে জেবি অটো।
জি, ঠিকানাটা বলে লাইভ শেষ করব, কারণ অলরেডি একজন ঠিকানা জানতে চাইছে, সজ্জাল রহমান, মেবি উনি আমাদের লাইভ প্রথম দেখছেন, কারণ সবাই ঠিকানা চিনে।
আচ্ছা,
জেবি অটো, ঢাকা কারওয়ান বাজার, এই ওয়াসা ভবনের ঠিক অপোজিটে অ্যান্ড স্টার হোটেলের পাশে। Thank you so much.
একটা সময় আসুক ভাইয়া, সবাই দোয়া করবেন। লাইভ শেষ করে দিছেন, একটা সময় আসুক এরকম কেউ আর বলবে না এই কোথায় আছিস, কারওয়ান বাজার আছি, সবাই বলবে এই জেবি অটোর সামনে আছি, আশে পাশে আছি, আশেপাশে আছি।
না <laughs> জি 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 ওকে জি, সবাই চিনুক জেবি অটোকে, ভালোবাসা আপনাদের জন্য অবিরাম থাকবে।
এরকম সময় আসুক, এই দোয়া চাই।
নেক্সট লাইভে দেখা হবে, আপাতত বিদায়, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।